কথা তৈরি হওয়ার জন্য কণ্ঠনালীর ভেতরে সাতাশটা স্তর পার করা লাগছে। সাতাশটা ধাক্কা খাওয়ার পরে একটা কথা যখন সর্বশেষ বের হয় তখন ওর ধরনটা পাল্টিয়ে দেয়। আমার সাথে অধ্যক্ষ মোহাম্মদ তাহের সাহেবের কথা জীবনেও মিলাতে পারবেন না। হয়তো এক থেকে ছাব্বিশ পর্যন্ত স্তরগুলো ঠিক আছে, একটার পরে একটা, সাতাশ নাম্বার যখন বের হবে কথাটা আল্লাহ পাল্টিয়ে দেবে। তার ঢং, তার আওয়াজ, তার সিস্টেম আমার আল্লাহ নিজে কন্ট্রোল করে পাল্টিয়ে দেন। প্রতিটি জায়গায় একজন করে ফেরেশতা বসে আছে। দ্বিতীয় নম্বরে আমরা পেয়েছি বিজ্ঞান ভিত্তিক, এই যে আমাদের জহব্বা, এই জহবার ভেতরে এক লক্ষ সতেরো হাজার, এখানে এক লক্ষ সতেরো হাজার সেল দেওয়া আছে। এর ভেতরে তিনশো সাতান্নটা স্তর আছে, স্তর এক লক্ষ এর উপরে, এক লক্ষ না দেড় কোটির উপরে আচ্ছাদন স্তর আল্লাহ আমাদের এই জহব্বার ভেতরে সাজিয়ে দিয়েছে। আপনি যদি দেড় কোটি খাবার এই পৃথিবীতে খেতে থাকেন, এক একটা জিনিসের স্বাদ এই জহব্বা আলাদা আলাদা বলে দিতে পারবে। আমি বিশ্বের যতগুলো দেশ ঘুরেছি, বাংলাদেশ সহ যতগুলো খাবার আমি খেতে পেরেছি, অন্যান্য দেশের কথা বাদ দিলাম, বাংলাদেশে গাজীপুরে কাপাসিয়া থানার নিরিবিলি একটা হোটেল আছে, সেখানে একশো আশি প্রকার খাবার আমি পেয়েছি। আমার জহব্বার ভেতরে আল্লাহ স্বাদ নেওয়ার জন্য দেড় কোটি স্তর দিয়েছে। পৃথিবীর কোন রেস্তোরাঁ, কোন রেস্টুরেন্ট, কোন হোটেলে, কোন বাড়িতে আজ পর্যন্ত দেড় কোটি প্রকারের খাবার কেউ রান্না করতে পেরেছে, পারবে? সবচাইতে বেশি হয় নিরিবিলি হোটেলে একশো আশি প্রকার, এর উপরে আমি আর পাইনি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জিহ্বার যে স্তর দিয়েছেন, এটা এক একজনের এক এক রকম স্বাদ গ্রহণ করার যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তিন নম্বরে পেয়েছি চামড়া। এই আমাদের শরীরের ভেতরে সাড়ে তিন হাতে বডিতে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আল্লাহ সাজিয়ে দিয়েছেন। এক এক জায়গার চামড়া এক এক রকম, সব জায়গার চামড়া যদি একরকম হতো দুনিয়ায় কোনো কাজ আমরা করতে পারতাম না। আমার চামড়া ওনার চামড়া যদিও মনে হচ্ছে কাছাকাছি দেখতে, আমার চামড়া যদি ফেটে যায়, কেটে যায়, পুড়ে যায়, ওনার চামড়া এনে লাগিয়ে দিলেন, ডাক্তার সাহেব তো ছিলেন, চলে গেলেন, ওনাকে জিজ্ঞাসা করলো পিঠে, কোন মানুষের চামড়া আমার সাথে লাগাবেন, যত বেশি লাগাবেন তত পছন্দ হবে, ওই জায়গাটা নষ্ট হয়ে যাবে। আমার এই জায়গাটা যদি ভালো বানাতে হয়, আমার শরীরের এই নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়ার কোন জায়গা থেকে কেটে ওই জায়গায় লাগিয়ে দিলে আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
দেখো না হোসাইন,
বাড়ি যেয়ে বলবেন আল্লাহু আকবার। এরপরে পেয়েছি আমরা আঙ্গুলের ছাপ। দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কারো সাথে আঙ্গুলের এই ছাপ কোনোদিন মেলে নাই, কোনোদিন মিলবে না।
তুমি আই হাত হাত উঠে একদম মুখে মুখে পর্দার মুখে পর্দার মুখে তাই যাবে, পর্দার মুখে।
অথচ মাত্র একশো তিপ্পান্নটা এখানে রেখা দেওয়া আছে, মাত্র একশো তিপ্পান্নটা।
হাত তোলো, হাত তোলো, লম্বা করে হাত তোলো।
কারো সাথে কারো মিল নেই। যদি মিলে যেত, কত মানুষের জমি জায়গা যে উলট পালট হয়ে যেত, তার ইয়ত্ত ছিল না। এরপরে আমরা পেয়েছি পাঁচ নম্বরে মানুষের চোখ। এই চোখের ভেতরে এক লক্ষ সত্তর হাজার রগ আছে, মণি আছে।